মালদা জেলার ঐতিহ্যবাহী ট্রেন সরানো ও রেল উচ্ছেদের প্রতিবাদে তৃণমূলের DRM অফিস ঘেরাও। মালদা জেলার ঐতিহ্যবাহী ট্রেনগুলিকে অন্যত্র সরানো এবং রেল প্রশাসনের উচ্ছেদ অভিযানের প্রতিবাদে জেলা জুড়ে উত্তাল পরিস্থিতি। এদিন DRM অফিস ঘেরাও ও অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করল তৃণমূল কংগ্রেস। আন্দোলনের অংশ হিসেবে মালদা জেলা তৃণমূল নেতৃত্ব ঝলঝলিয়া এলাকার রেলের জমিতে বসবাসকারী সাধারণ মানুষ ও ব্যবসায়ীদের সঙ্গে নিয়ে DRM অফিসের সামনে বিক্ষোভে অংশ নেয়। বিক্ষোভে নেতৃত্ব দেন জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি, জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক গৌতম দাস, তৃণমূল শ্রমিক সংগঠনের জেলা সভাপতি শুভদীপ সান্যাল, ইংরেজবাজার পৌরসভার vice chairman Sumala Agarwal, councillor Shubhamoy Basu সহ একাধিক শীর্ষস্থানীয় নেতা। অফিসের সামনে দীর্ঘক্ষণ ধরে চলে এই অবস্থান বিক্ষোভ। পরে একটি দাবিপত্র DRM এর হাতে তুলে দেন তৃণমূল প্রতিনিধিরা। দাবিপত্রে উল্লেখ করা হয়েছে, মালদা ঐতিহ্যবাহী ট্রেনগুলিকে অন্যত্র নিয়ে যাওয়া অবিলম্বে বন্ধ করতে হবে। মালদা থেকে নিয়মিত দিল্লিগামী ট্রেন চালু করতে হবে। পুনর্বাসনের ব্যবস্থা না করে উচ্ছেদ অভিযান বন্ধ করতে হবে। রেল হকারদের ওপর RPF এর নির্যাতন বন্ধ করতে হবে। তৃণমূল নেতৃত্বের দাবি, সাধারণ মানুষের জীবন ও জীবিকা রক্ষার স্বার্থেই এই আন্দোলন। তারা জানিয়েছেন, দাবিগুলি না মানা হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে তৃণমূল। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
এখানে 9 দফা দাবিতে আমরা ডেপুটেশন দিয়েছি, এই তার কপি। আমরা ওনাকে মূলত এই দাবির মধ্যে যে দুটো মেন আছে, আমাদের এখানে হচ্ছে যারা ওই বস্তিতে বসবাস করছেন গরিব মানুষ 25-30 হাজার, সেই সমস্ত মানুষগুলোকে বিকল্প ব্যবস্থা না করে উচ্ছেদ করবেন না। উনি সহমত হয়েছেন, কথা বলবেন এবং রাজ্য সেন্ট্রাল উভয় গভর্নমেন্টের সঙ্গে কথা বলবেন আশ্বাস দিয়েছেন। আমরা আশ্বস্ত হয়েছি, কিন্তু ভবিষ্যতে এটা হলে বিরুদ্ধে আন্দোলন আবার সংগঠিত হবে। আর হচ্ছে মালদা থেকে যে একের পর এক ট্রেন চলে যাচ্ছে, এই ট্রেনগুলো মালদার মানুষের ঐতিহ্য, একটা হিস্টোরিক্যাল প্লেস, কিন্তু আমরা যেখানে নিয়ে যাওয়া হচ্ছে সেখানে মেনটেন্যান্স নাই, কিন্তু শুধুমাত্র রাজনীতি করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। সেই যেমন ফারাক্কা এক্সপ্রেস, যেমন হচ্ছে অমৃত ভারত নিয়ে যাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, সেটা নিয়ে বলেছি। উনি বলেছেন উনি বোর্ডের সঙ্গে কথা বলবেন। আর আমরা এর আগেও আন্দোলন করেছি ফারাক্কা বিদ্যুৎ এক্সপ্রেস নিয়ে যাওয়ার বিরুদ্ধে। আমরা বলেছি যদি আগামী দিনে এই সিদ্ধান্ত হয় তাহলে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলন নামব।
এই যে উচ্ছেদের একটা অভিযান ছিল, উচ্ছেদ অভিযান কি বললেন?
উনি বললেন যে নোটিশগুলো করেছেন ওনাদের অফিসার, ওটা তার অস্বীকার করতে পারবেন না, ওনাদের অফিসাররাই নোটিশগুলো করেছেন এইখানটায়। উনি বলেছেন যে আমাদের কিছু কোয়ার্টার হবে, তার জন্য আমরা এটা করছি। তা আমরা বলেছি যে যদি আপনাদের ফাঁকা জায়গা এত আছে সেখানে করেন, আমরা তো কোনো আপত্তি করছি না, আপনাদের সহযোগিতা করব, কিন্তু গরিব মানুষকে কোনো জায়গা থেকে সরাতে গেলে তাদের একটা অল্টারনেটিভ ব্যবস্থা করেন।